একদিন এক দরবেশ মৃত্যুর আগে তার ছেলেকে তিনটা উপদেশ দিয়ে গেলেন। ১. স্ত্রীর কাছে কখনো গোপন কথা বলবা না। ২. পুলিশের সঙ্গে কখনো ঘনিষ্ঠ বন্ধুত্ব করবা না। ৩. বাড়ির উঠানে কখনোই বড়ই গাছ লাগাইবা না। বছর কয়েক পর ছেলে ভাবল, এই নিষেধের মানে কি, দেখি তা। অতপর সে এক পুলিশের সঙ্গে দোস্তি করল, তাকে ঘরে দাওয়াত দিয়ে খাওয়ালো এবং ঘরের সামনেই একটি বড়ই গাছ লাগালো। আর স্ত্রীকে পরীক্ষা করতে মিথ্যে সাজানো একটি গোপন কাজ করল। স্ত্রীকে বলল, আমি মানুষ খুন করছি, মাথাটা গামছায় পেঁচানো, কিন্তু এটা ছিল একটা ডাব। স্ত্রী ভয় পেয়ে সাহায্য করল। তারা দুইজন মিলে মাথা অর্থাৎ ডাবটা জঙ্গলের রাতের আধারে মাটিতে পুঁতে রাখল। কয়েক মাস পর তাদের স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া হয়। স্ত্রী রেগে গিয়ে বলল, আমি কিন্তু তোমার গোপন কথা পুলিশকে বলে দিব। যেই কথা সেই কাজ। স্ত্রী তার বন্ধু পুলিশের অফিসে গিয়ে সব ফাঁস করে দিল। পুলিশ গিয়ে দেখল সেটা মাথা নয়, ডাব। কিন্তু স্ত্রী বলল, না, সে হয়তো বদলে ফেলেছে। পুলিশ তার কথা বিশ্বাস করে তার স্বামীকে দাওয়া দিল। স্বামী দৌড় দিল পালাতে, কিন্তু বাড়ির পাশের বড়ই গাছের কাঁটা পায়ে গেঁথে গেল। ব্যথায় নিচে বসে পড়ল এবং বলল, বাবা, এখন বুঝলাম তুমি কেন এসব করতে নিষেধ করছিলে।